একদা এক গভীর বনে ঝিলমিল নামের একটি ছোট্ট জোনাকি পোকা বাস করত। অন্য জোনাকিরা যখন রাতের আধারে ঝলমল করত, ঝিলমিল তখন ভয় কুঁকড়ে থাকত। সে অন্ধকারকে বড্ড ভয় পেত। রাতের বেলা যখন তার বন্ধুরা খেলা করত আর আলো ছড়াত, ঝিলমিল তখন কোনো গাছের কোটরে বা পাতার আড়ালে লুকিয়ে থাকত। সে ভাবত, যদি আমি আমার আলো জ্বালাতে না পারি, তাহলে আমি কিভাবে অন্ধকার দূর করব? একদিন ঝিলমিল সিদ্ধান্ত নিল, তাকে এই ভয় থেকে মুক্তি পেতেই হবে। সে বনের সবচেয়ে জ্ঞানী প্রাণী প্যাঁচা দাদার কাছে যাবে বলে ঠিক করল। প্যাঁচা দাদা সব সমস্যার সমাধান দিতে পারত। অনেক খোঁজাখুঁজির পর ঝিলমিল প্যাঁচা দাদাকে খুঁজে পেল। প্যাঁচা দাদা একটি উঁচু গাছের ডালে বসে গভীর চিন্তায় মগ্ন ছিল। ঝিলমিল তার কাছে গিয়ে নিজের ভয়ের কথা খুলে বলল। প্যাঁচা দাদা মনোযোগ দিয়ে ঝিলমিলের কথা শুনল, তারপর তার দিকে তাকিয়ে বলল, ঝিলমিল, তোমার আলো তোমার ভেতরেই আছে। তুমি শুধু সেটাকে জ্বালাতে ভয় পাচ্ছ। প্যাঁচা দাদা আরও বলল, ভয় পেও না, একটু একটু করে চেষ্টা করো, দেখবে তোমার ভেতরের আলো ঠিকই ঝলমল করে উঠবে। ঝিলমিল প্যাঁচা দাদার কথা শুনে অনুপ্রাণিত হল। সে সেদিন রাতে একটি নির্জন জায়গায় গিয়ে নিজের আলো জ্বালানোর চেষ্টা করল। প্রথমে শুধু একটুখানি মৃদু আলো দেখা গেল, যেন একটি ছোট্ট স্ফুলিঙ্গ। প্যাঁচা দাদা দূর থেকে দেখছিল। সে ঝিলমিলের কাছে এসে বলল, খুব ভালো, প্রতিটি বড় আলো এভাবেই ছোট থেকে শুরু হয়, চেষ্টা চালিয়ে যাও। ঝিলমিল প্রতিদিন রাতে একটু একটু করে তার আলো জ্বালানোর অভ্যাস করতে লাগল। সে বুঝতে পারল, যত বেশি সে চেষ্টা করছে, তত বেশি তার আলো উজ্জ্বল হচ্ছে। অবশেষে একদিন রাতে ঝিলমিল তার সব ভয় ঝেড়ে ফেলে দিল। সে তার সমস্ত শক্তি দিয়ে আলো জ্বালাল। তার আলো এতটাই উজ্জ্বল ছিল যে পুরো বন আলোকিত হয়ে উঠল। তার বন্ধুরা অবাক হয়ে গেল। ঝিলমিল তার বন্ধুদের সাথে আনন্দে মেতে উঠল। সে আর অন্ধকারকে ভয় পেত না। সে বুঝতে পারল, তার আলো সবসময় তার ভেতরেই ছিল, শুধু তাকে বিশ্বাস করতে হয়েছিল। আর সেই থেকে ঝিলমিল বনের সবচেয়ে উজ্জ্বল জোনাকি হয়ে উঠল। সে সবাইকে শেখালো যে নিজের ভেতরের শক্তিকে বিশ্বাস করলে যে কোনো ভয়কে জয় করা যায়।